আমাদের মৌলভীবাজার এবং রাজনগর এই ৩ আসনটা অবহেলিত। এই আসনে অনেক কিছুর প্রয়োজন, আমাদের ব্রিজ কালভার্টের প্রয়োজন, রাস্তাঘাটের মেরামত এবং উন্নয়ন সংস্কার প্রয়োজন, স্কুল কলেজ মাদ্রাসার প্রয়োজন। এখানে একটা মেডিকেল কলেজ নাই, মেডিকেল কলেজের প্রয়োজন, দীর্ঘদিন থেকে মানুষের দাবি। আমাদের চা শ্রমিক আছে, প্রবাসী অধ্যুষিত এলাকা, আমাদের বিদেশি রেমিটেন্স যোদ্ধারা প্রতিনিয়ত আসেন, তাদের অনেক সুবিধা অসুবিধা আছে, প্রশাসনিক অনেক সুবিধা অসুবিধা আমাদের আছে। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রত্যেকটা বিষয় চিহ্নিত করে আমাদের প্রয়োজন, আমাদের সংস্কার, আমাদের দাবিগুলো প্রত্যেকটা বিষয় চিহ্নিত করে সরকারি বরাদ্দ অনুযায়ী আমি আপনাদেরকে সহযোগিতা করার সর্বাত্মক প্রতিশ্রুতি দিচ্ছি।